নমস্কার বন্ধুরা, ম্যাগি রান্না করব। এই যে দেখুন, দুটো ম্যাগি নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি দুটো, কাজু বাদাম নিয়েছি সামান্য, আর বাটার, আর সস দেবো। সস দিয়ে রান্না করব ম্যাগি। এই যে চাপিয়েছি, সেদ্ধ করে নিচ্ছি ম্যাগি, জল দিয়ে সেদ্ধ করছি। ম্যাগি দুটোকে সেদ্ধ করে নিচ্ছি। এই যে হয়ে গেছে। টিফিন খাবার বা জল খাবার বানিয়ে নিচ্ছি এইভাবে। কাজু বাদাম ভেজে নিচ্ছি রোস্ট করে। নমস্কার নেবেন, আমি জয়া, জয়ার রান্নাঘর থেকে সবাই নমস্কার নেবেন। আপনারা দেখছেন জয়ার রান্নাঘর। এই যে সস, তিনটে সস নিয়েছি, দেবো ম্যাগিতে। ম্যাগি রান্না করে খেয়ে নেবো। ম্যাগি মশলাগুলো দিচ্ছি, কাজু বাদাম রোস্ট করে দিয়েছি। আর বন্ধুরা, আমি আপনাদের দেখি, আপনাদের পরিবারে যাই, আপনারা আসবেন আমার পরিবারে, আর লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সসগুলো দিচ্ছি এখন ম্যাগির মধ্যে। এইভাবে ম্যাগি রান্না করে নিচ্ছি। বাটার দিলাম। এই যে দেখুন, ম্যাগি বানিয়ে ম্যাগি খাবো। তাই আজকে এখন ম্যাগি বানিয়ে নিচ্ছি। আজকে সোমবার, ঘড়িতে বাজছে সকাল 9:30। আপনারাও টিফিন খাবার বানিয়ে নেবেন এইভাবে, দেখবেন খেতে খুব ভালো হয়েছে। এই যে দেখুন, হয়ে গেছে। অন্য পাত্রে রেখে দিলাম। ম্যাগি রান্না করে নিলাম, হয়ে গেছে। বন্ধুরা, তাহলে লাইক করে দেবেন, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন। আর এইভাবে ম্যাগি রান্না করবেন। আবার নতুন রান্না নিয়ে আস।